ওসমান ইবনে আফফানকে বন্দী করলেন, আটক করে ফেললেন। আটক করে তারা একটা খবর পৌঁছায় দিলেন যে আমরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছি। তারা মুসলিমদের শরীরের শক্তি পরীক্ষা করবার জন্য, মুসলিমদের জিহাদি চেতনা পরীক্ষা করবার জন্য একটা খবর পৌঁছায় দিলেন। তারা মুসলিমদের মধ্যে খবর উঠায় দিল যে আমরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছি। এই খবর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানের মধ্যে এসে পৌঁছলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন গাছের নিচ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর ভিতর থেকে বের হয়ে আসলেন এবং সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া সাহাবাশ শাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা, আমার কাছে খবর এসেছে, আমার কাছে নিউজ এসেছে, আমার ওসমানকে কাফেররা হত্যা করেছে। এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের সকলের কাছে এমন একটি বায়াত চাচ্ছি, এমন একটি বায়াত চাচ্ছি, আমরা হয়তো ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো মক্কা বিজয় করব, নতুবা ওসমান হত্যার বদলা নিতে গিয়ে আমরা সকলেই সেখানে শাহাদত বরণ করব, তবু আমরা কেউ মদিনায় ফিরে যাব না ওসমানকে বাদ দিয়ে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে যখন হাত দিলেন, হাত দেওয়ার পরে এক এক করে 1400 সাহাবীর হাত হাতের উপরে পড়ে গেল। একজন শুধু মুনাফিক, সে পালিয়ে গেছে। এছাড়া সমস্ত সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের উপরে হাত দিয়ে বললেন, ওয়াদা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইম্মা শাহাদা ওয়া ইম্মা শরিয়া, হয়তোবা আমরা শহীদ হয়ে যাব, নতুবা আমরা শরীয়ত প্রতিষ্ঠিত করব, শরীয়ত বাস্তবায়ন করব, আমরা মক্কা বিজয় করব, এছাড়া আমরা কেউ মদিনায় ফিরব না। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওয়াদা নিলেন সাহাবাদের মাঝে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পরিমাণে খুশি হয়ে গেলেন। আল্লাহ তাআলা খুশি হওয়ার পরে আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে আয়াত নিয়ে পাঠিয়ে দিলেন। জিবরিল এসে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপরে সন্তুষ্ট হয়ে গেছে, যেই মুমিনরা আল্লাহর হাবিবের হাতের উপরে হাত রেখে বায়াত করছে, এই সমস্ত মুমিনদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে গেছে, সন্তুষ্ট হয়ে গেছে। শুধু এতটুকুই নয়, এরপর আয়াতের মধ্যে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে নবী, যারা আপনার হাতের উপরে হাত রেখে বায়াত করছে, যারা আপনার হাতের উপরে হাত রেখে অঙ্গীকার করছে, তারা আপনার হাতের উপরে হাত রেখে বায়াত করে নাই, তারা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তারা আমার হাতের উপরে হাত রেখে বায়াত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।